হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার আর পারফেক্ট একটা বিফ বিরিয়ানির রেসিপি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই মজার বিফ বিরিয়ানিটি তৈরি করতে হয়। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস। এখানে আমি মাংসের হাড়, চর্বি, মাংস সব কিছু মিক্স করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা, আর দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ বাদাম বাটা। এখানে যে কোনো ধরনের বাদাম বাটা দিতে পারেন। আরও দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 2 চামচ বিরিয়ানির মশলা। এখানে প্যাকেটে যে কোনো বিরিয়ানির মশলাই ব্যবহার করতে পারেন। 1 চামচ ঘি আর স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। এবার মাংসটাতে 1 ঘন্টা রেস্টে রেখে দিব। যদি হাতের কাছে সময় না থাকে, তাহলে রেস্টে দেওয়ার দরকার নাই। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিব 4 টেবিল চামচ তেল, 1.5 কাপ পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি। এখন সব কিছু একটু তেলের সাথে ভেজে নিব। ভাজানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব রেস্টে রাখা মাংসগুলা। এখন মাংসটা একটু মশলার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি আর 1 কাপ দুধ। তারপর মাংসটা মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে এলে আর মাংসের পানিটা টেনে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এখন 500 গ্রামের মতো বাসমতি চাল। চালটা আমি ভালোভাবে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম আর পানিটাও ঝরিয়ে নিয়েছিলাম। এখন চাল আর মাংস দুটোটাই মিশিয়ে নিব। আর দিয়ে দিব 4 কাপ ফুটন্ত গরম পানি, 1 কাপ দুধ। আরও দিব আলু। এখানে আমি দুইটা আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম আর একটু লবণ মিশিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিব গাজর কুচি, সাত-আটটা কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল, 2 টেবিল চামচ লেবু রস। লেবু রস দিলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। আর স্বাদ মতো লবণ। এখন সব কিছুই ভালোভাবে মিশিয়ে নিব। আর 1 চামচ ঘি দিয়ে একদম লো আঁচে বিরিয়ানিটা দমে রেখে দিব। অবশ্যই ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। আমি এখানে একটা লংয়ের সাহায্যে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। আর আপনারা যদি পাতলা হাঁড়ি ব্যবহার করে থাকেন, তাহলে নিচে একটা তাওয়া দিয়ে দিবেন, এতে করে আর পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তো রেডি হয়ে গেল আমার খুবই মজাদার বিফ বিরিয়ানি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। আমার খুব পছন্দের এই বিরিয়ানিটা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।